নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আমাদের পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে নতুন করে রিক্রুটমেন্টের কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো সেখানে কি কি বলা হয়েছে সেই ব্যাপারে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তাহলে আসুন দেখে নিই এই ব্যাপারে বিস্তারিতভাবে। WB Gram Panchayat Recruitment 2024 চাকরির প্রার্থীদের জন্য রয়েছে বড় ধরনের একটি সুখবর। পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েতে কর্মী নিয়োগের ব্যাপারে এখনও সম্পূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ না করলেও শূন্য পদ, আবেদন পদ্ধতি প্রভৃতি সম্পর্কে বিস্তারিত তথ্য জানানো হয়েছে। কোন কোন পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে? গ্রাম পঞ্চায়েতের কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হবে সেখানে যে সকল পদে কর্মীদের নিয়োগ করা হবে সেগুলি হলো গ্রাম পঞ্চায়েতের নির্বাহী সহকারী, গ্রাম পঞ্চায়েত কর্মী, গ্রাম পঞ্চায়েতের নির্মাণ সহায়ক, গ্রাম পঞ্চায়েতের সহায়ক, গ্রাম পঞ্চায়েতের সচিব, পঞ্চায়েত সমিতির অ্যাকাউন্টস ক্লার্ক, পঞ্চায়েত সমিতির ব্লক ইনফরমেটিক্স অফিসার, পঞ্চায়েত সমিতির ক্লার্ক কাম টাইপিস্ট, পঞ্চায়েত সমিতির ডেটা এন্ট্রি অপারেটর, পঞ্চায়েত সমিতির পিয়ন, জেলা পরিষদের অতিরিক্ত হিসাবরক্ষক, জেলা পরিষদের সহকারী কেশিয়ার, জেলা পরিষদের ডেটা এন্ট্রি অপারেটর, জেলা পরিষদের জেলা তথ্য বিশ্লেষক, জেলা পরিষদের গ্রুপ ডি, জেলা পরিষদের নিম্ন বিভাগের সহকারী, জেলা পরিষদের স্টেনোগ্রাফার, জেলা পরিষদের সিস্টেম ম্যানেজার, জেলা পরিষদের কর্ম সহকারী। এখানে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? বিভিন্ন ক্যাটাগরির পদের জন্য শিক্ষাগত যোগ্যতা বিভিন্ন ধরনের রয়েছে। কোন পদের জন্য কি শিক্ষাগত যোগ্যতা রয়েছে সেটি জানতে অফিসিয়াল বিজ্ঞপ্তিটি বিস্তারিতভাবে পড়ে নিন। বয়সের ব্যাপারে কি বলা হয়েছে? গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন পদে কর্মী নিয়োগের জন্য আবেদন করতে গেলে প্রার্থীদের 18 থেকে 40 বছরের মধ্যে বয়স হওয়া বাঞ্ছনীয়। তবে সংরক্ষিত ক্যাটাগরির প্রার্থীরা সরকারি নিয়ম অনুসারে বয়সের ছাড় পাবেন। এবার জানবো আবেদন পদ্ধতির ব্যাপারে। আবেদন করার জন্য প্রার্থীদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। সেখানে গিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করার পর নিজের যাবতীয় তথ্য দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। পরিশেষে ডকুমেন্টসগুলি স্ক্যান করে আপলোড করার পর সাবমিট বাটনে ক্লিক করলেই আবেদন জমা দেওয়ার কাজ সম্পন্ন হয়ে যাবে। প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি কী কী লাগবে? আবেদন করার সময় প্রার্থীদের যে ডকুমেন্টসগুলি জমা করতে হবে সেগুলি হলো: 1 নম্বর হলো মাধ্যমিকের এডমিট কার্ড, 2 নম্বর হলো শিক্ষাগত যোগ্যতার সমস্ত ডকুমেন্টস, 3 নম্বর হলো জাতিগত শংসাপত্র, 4 নম্বর হলো পাসপোর্ট সাইজের ছবি প্রভৃতি লাগবে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম পশ্চিমবঙ্গ গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে নতুন করে যে রিক্রুটমেন্ট জারি হতে চলেছে সেই ব্যাপারে। এখানে কোন কোন বিষয়ের ব্যাপারে যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেই ব্যাপারে ভিডিওতে আমি আলোচনা করেছি। আর এই ব্যাপারে আরও ভালো করে জানার জন্য আপনারা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিয়ে তারপর আবেদন করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।